আইপিএল দু হাজার পঁচিশের ফাইনাল হবে আরসিবি ভার্সেস পাঞ্জাব কিংস এবং এই ম্যাচ কে জিততে চলেছে এবং যে দুটো দল ফাইনালে পৌঁছেছে সেই দুটো দল কোনোদিনও কাপ জিতেনি। তো আমরা নতুন চ্যাম্পিয়ন দেখতে পাবো আইপিএল দু হাজার পঁচিশ সালে। একদিকে আছে বিরাট কোহলি, একদিকে আছে শ্রেয়স আইয়ার এবং কোন দল জিততে চলেছে আইপিএল দু হাজার পঁচিশের ফাইনালটা? শ্রেয়স আইয়ার যেভাবে ক্রিকেট খেলেছে এবং মুম্বাই ইন্ডিয়ান্সকে কোয়ালিফায়ার টু এ যেভাবে হারালো, মনে হচ্ছে কি ভাই শ্রেয়স আইয়ার ছাড়বে না, শ্রেয়স আইয়ার চ্যাম্পিয়ন করেই ছাড়বে পাঞ্জাব কিংসকে। কিন্তু অপরদিকে বিরাট কোহলি আছে, বিরাট কোহলিও চ্যাম্পিয়ন হতে চাইছে। বিরাট কোহলি আরসিবি দল থেকে আঠারো বছর থেকে ক্রিকেট খেলছে, কিন্তু আরসিবি দল কোনোদিনও কাপ জিততে পারেনি এখন তাক। তো আরসিবি দলও জি জান লাগিয়ে খেলবে এবং কাপ জেতার চেষ্টা করবে। একদিকে আছে বিরাট কোহলি, একদিকে আছে শ্রেয়স আইয়ার। শ্রেয়স আইয়ার আইপিএল দু হাজার পঁচিশ সালে ষোলোটা ম্যাচ খেলে নিয়েছে, ষোলোটা ম্যাচে সে ছটা ফিফটি করেছে এবং ছশো তিন রান করেছে এবং চুয়ান্ন পয়েন্ট বিরাশির অ্যাভারেজে সে ব্যাটিং করেছে আইপিএল দু হাজার পঁচিশ সালে। তো দুর্দান্ত ক্রিকেট খেলেছে শ্রেয়স আইয়ার। এবং অপরদিকে বিরাট কোহলিও চোদ্দোটা ম্যাচ খেলেছে, চোদ্দোটা ম্যাচে সে ছশো চোদ্দো রান করেছে এবং আটটা ফিফটি করেছে এবং পঞ্চান্ন পয়েন্ট বিরাশির অ্যাভারেজে সেও ব্যাটিং করেছে। তো দুটো প্লেয়ার অসাধারণ ক্রিকেট খেলেছে দুটো দল থেকে, বড় ম্যাচে দুটো বড় প্লেয়ার পারফরমেন্স করেছে এই আইপিএল দু হাজার পঁচিশ সালে। তো এই দুটো প্লেয়ারের উপরে নজর থাকবে সবারই, পাঞ্জাবের ফ্যানদের নজর থাকবে শ্রেয়স আইয়ারের উপরে এবং আরসিবি ফ্যানদের নজর থাকবে বিরাট কোহলির উপরে। তো এই দুটো বড় প্লেয়ার নিজের নিজের দলকে ম্যাচ জেতার জন্য একদম রেডি আছে। তো কোয়ালিফায়ার ওয়ান পাঞ্জাব কিংস আর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মধ্যে হয়েছিল, সেখানে বিরাট কোহলির এনার্জি তোমরা দেখেছিলে কতটা ছিল এবং রজত পাতিদার অফিসিয়ালভাবে আরসিবির ক্যাপ্টেন আছে, কিন্তু রজত পাতিদার সেদিন কিছুই করছিল না, আসল কাজ করছিল বিরাট কোহলি। বিরাট কোহলি সেদিন ক্যাপ্টেন করছিল, ফিল্ডিং সাজা নিয়ে কাকে বল দিতে হবে, কাকে কি দিতে হবে, সব কিছুই কিন্তু বিরাট কোহলি করছিল। তো বিরাট কোহলি অবশ্যই চেষ্টা করবে কি আরসিবি যেন জেতে এবং প্রথমবারের মতো ট্রফি উঠায়। এবং শ্রেয়স আইয়ারও ভাই হার মানবে না। শ্রেয়স আইয়ার মুম্বাইয়ের বিপক্ষে যেভাবে একচল্লিশ বলে সাতাশি রানের not out innings খেলে অসম্ভবকে সম্ভব করে দেখালো এবং মুম্বাই ইন্ডিয়ান্সকে এই আইপিএল দু হাজার পঁচিশ সাল থেকে বিদায় করে গেল এবং নিজের দলকে ফাইনালে নিয়ে গেল। তো সেও ছাড়তে চাইবে না এবং কালকে পাঞ্জাব কিংসকে ম্যাচ জেতার পর শ্রেয়স আইয়ার কোনো সেলিব্রেশনই করলো না, ছক্কা মেরে ম্যাচ ফিনিশ করলো, তাও তার কোনো সেলিব্রেশন দেখতে পাওয়া গেল না। যখন ম্যান অফ the match তাকে দেওয়া হলো এবং তাকে জিজ্ঞাসা করা হলো তুমি ম্যাচ ফিনিশ করার পর কোনো সেলিব্রেশন করলে না, কিছুই করলে না, তো সে জবাবে বলেছে কি আমি এখনো খুশি নই, যতক্ষণ না আমি কাপ জিতবো ততক্ষণ না আমি সেলিব্রেশন করব না, কাপ জেতার পরই আমি সেলিব্রেশন করব, এই কথাটা বলেছে শ্রেয়স আইয়ার। তো অসাধারণ একটা ম্যাচ আমরা দেখতে চলেছি, কালকে হবে আরসিবি আর পাঞ্জাবের মধ্যে ফাইনাল ম্যাচ হবে। আরসিবি আর পাঞ্জাবের মধ্যে আইপিএল দু হাজার পঁচিশ সালে তিনটে ম্যাচ খেলা হয়ে গেছে, তিনটের মধ্যে আরসিবি দুটো জিতেছে, একটা জিতেছে পাঞ্জাব কিংস। তো বলাই যাবে না কি কোন দল এগিয়ে। আরসিবি দল কোয়ালিফায়ার ওয়ানে পাঞ্জাবকে একশো এক রানে অল আউট করে দিয়েছিল, খুব সহজেই পাঞ্জাব কিংসকে হারিয়ে আরসিবি ফাইনালে জায়গা করে নিয়েছিল। কিন্তু কোয়ালিফায়ার টু এ মুম্বাই ইন্ডিয়ান্সকে পাঞ্জাব কিংস যেভাবে হারালো এবং যেভাবে ক্রিকেট খেললো, কোনো দলকে ভাই বলাই যাবে না কি আরসিবি দল এগিয়ে আছে বা পাঞ্জাব কিংস এগিয়ে আছে। তো আরসিবি দলের কাছে একটাই অ্যাডভান্টেজ আছে কি তারা দুবার হারিয়ে দিয়েছে পাঞ্জাব কিংসকে আইপিএল দু হাজার পঁচিশ সালে। তো এই জিনিসটাই ভাববে আরসিবি দল এবং তারা ভাববে কি আমরা হারাতে পারবো পাঞ্জাব কিংসকে, কেননা এর আগে আমরা দুবার হারিয়েছি এবং জশ হেজেলউডের রেকর্ড অসাধারণ আছে শ্রেয়স আইয়ারের বিপক্ষে। আগের ম্যাচটা কোয়ালিফায়ার ওয়ানেও শ্রেয়স আইয়ারকে আউট করেছিল জশ হেজেলউড। তো জশ হেজেলউডের আগাদিক থেকে বাঁচতে হবে শ্রেয়স আইয়ারকে যদি পাঞ্জাব কিংসকে চ্যাম্পিয়ন হতে হয় তাহলে।
এবং যদি আরসিবি দলকে চ্যাম্পিয়ন হতে হয় তাহলে অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার পাঞ্জাব কিংসের জন্য শ্রেয়স আইয়ার। তো শ্রেয়স আইয়ারকে আউট করতে হবে খুব তাড়াতাড়ি। শ্রেয়স আইয়ার মিডিল অর্ডারে ব্যাটিং করছে, চার নম্বরে ব্যাটিং করছে, তো চার নম্বরে সে যেন ভালো ইনিংস না খেলতে পারে এইরকম কাজ করে দেখাতে হবে আরসিবিকে এবং শ্রেয়স আইয়ারকে থামতে হবে। শ্রেয়স আইয়ার যদি রান করে নেয় পঞ্চাশ ষাট বা সত্তর করে নেয় তাহলে কিন্তু অনেক সমস্যা হবে আরসিবি দলের জন্য। তো আরসিবি দলকে জেতার জন্য বা পাঞ্জাব কিংসকে হারানোর জন্য অবশ্যই মিডিল ওভারে উইকেট নিতে হবে। মিডিল ওভারে সুয়েশ শর্মা বল করছে আরসিবি দল থেকে, কুণাল পান্ডিয়া বল করছে, তো এই দুটো বোলারদের ওপরে জিম্মেদারি থাকবে কি শ্রেয়স আইয়ারকে যেন থামে। এবং তার আগে তো জস হেজেলউড আছে, জস হেজেলউডকে অবশ্যই রাখবে শ্রেয়স আইয়ারের জন্য বাঁচিয়ে। শ্রেয়স আইয়ারকে আউট করার জন্য জস হেজেলউডের ওভার আলাদাভাবে বাঁচিয়ে রাখবে আরসিবি দল এবং আরসিবির ক্যাপ্টেন রজত পাতিদার বা বিরাট কোহলি যেই ক্যাপ্টেন্সি করুক না কেন, তো আমার মনে হয় না কি রজত পাতিদার ক্যাপ্টেন্সি করবে। রজত পাতিদার শুধু টস করতে যাবে এবং মাঠের মধ্যে তোমরা দেখতে পাবে কালকের ম্যাচে বিরাট কোহলি ক্যাপ্টেন্সি করবে, বোলিং চেঞ্জেস, ফিল্ডিং সবকিছুই কিন্তু সেই করবে। কোয়ালিফায়ার ওয়ানেও আমরা দেখেছি এই কাজটা, ফাইনাল ম্যাচেও তোমরা দেখতে পাবে বিরাট কোহলি ক্যাপ্টেন্সি করছে মাঠের মধ্যে। তো অবশ্যই জস হেজেলউডের ওভার বাঁচিয়ে রাখবে শ্রেয়স আইয়ারের জন্য। শ্রেয়স আইয়ার একটু কমজোরি আছে জস হেজেলউডের আগা দিকে এবং জস হেজেলউডের বলে সব জিনিসে আউট হয়ে যায়। তো শ্রেয়স আইয়ারকে এই জিনিসটা ধ্যান রাখতে হবে কি জস হেজেলউডের বলটাকে আমাকে কাটাতে হবে এবং ঠিকঠাকভাবে খেলতে হবে, না হলে কিন্তু জস হেজেলউড অনেক ডেঞ্জারাস হতে পারে। জস হেজেলউড যটা ম্যাচ খেলেছে আরসিবি দল থেকে, আরসিবি দল বেশিরভাগ ম্যাচই জিতে গিয়েছে। তো জস হেজেলউড থাকাতে আরসিবি দলের জন্য অনেক বড় ফায়দা এবং আগের ম্যাচটা আমরা দেখতে পেলাম কিভাবে বোলিং পারফরমেন্স করলো আরসিবির বোলাররা। তো আমার মনে হয় দুই দলের বোলিং যদি তোমরা দেখো তো আরসিবি দলের বোলিং অ্যাটাকটা আমার মনে হয় একটু বেশি আছে। দুই দলের বোলিং এর কথা যদি তোমরা বলো, কম্পেয়ার করো, তাহলে আরসিবি দল আমার মনে হয় জস হেজেলউডের জন্য এক পার্সেন্ট এগিয়ে আছে। একশো পার্সেন্টের মধ্যে পাঞ্জাব কিংস উনপঞ্চাশ পার্সেন্ট এবং আরসিবি দল আমার মনে হয় একান্ন পার্সেন্ট। তো এক পার্সেন্ট আরসিবি দলকে আমি এই জন্যই এগিয়ে রাখছি কি জস হেজেলউড তাদের কাছে আছে এবং জস হেজেলউডের রেকর্ড অসাধারণ আছে এবং অসাধারণ ফর্মে চলছে জস হেজেলউড এবং ম্যাচকে পুরো আরসিবির দিকে ঝুঁকিয়ে দিচ্ছে। প্রত্যেকটা ম্যাচে দুটো তিনটে করে উইকেট নিচ্ছে জস হেজেলউড, ম্যাচ জেতাচ্ছে আরসিবিকে। তো তাই জন্যই আমি মনে করি কি আরসিবি দলের বোলিং অ্যাটাকটা পাঞ্জাব কিংসের বোলিং অ্যাটাক থেকে একটু ভালো এক পার্সেন্ট মতো। বলাই যাবে না কোন দল ম্যাচ জিতবে। এই ম্যাচে যে ভালো খেলবে সে ম্যাচ জিতবে, যে প্রেসার সিচুয়েশনকে বেশি হ্যান্ডেল করবে সে ম্যাচ জিতবে এবং ফাইনাল ট্রফি উঠাবে। তো নতুন আমরা চ্যাম্পিয়ন পেয়ে যাবো আইপিএল দু হাজার পঁচিশ সালে, যে দলগুলো কোনোদিনও আইপিএলে জিতেনি। তো দুটো দলের মধ্যে একটা দল তো ভাই ট্রফি পাবে কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট। তো একদিকে আছে বিরাট কোহলি, একদিকে আছে শ্রেয়স আইয়ার। তো এই দুজনের মধ্যে লড়াই হতে চলেছে, যে বেশি ভালো খেলবে তার দল হয়তো ম্যাচ জিততে পারে। এবং বাকি প্লেয়াররাও আছে, যেমন জস ইংলিশ আছে পাঞ্জাব কিংসের জন্য তিন নম্বরে ব্যাটিং করে এবং রজত পাতিদার তিন নম্বরে ব্যাটিং করছে আরসিবির হয়ে। ফিল সল্ট আছে আরসিবির কাছে, ওপেনিং ব্যাটসম্যান অসাধারণ আছে আরসিবি দল থেকে। পাঞ্জাব কিংসের দুটো ওপেনার ব্যাটসম্যান দুটো ম্যাচের রান পায়নি, একটা আরসিবির বিপক্ষে এবং মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে, দুজনই আউট হয়ে গেছিল। তো পাঞ্জাব কিংসকে ম্যাচ জেতার জন্য ওপেনিংয়ে ভালো শুরুয়াত পেতে হবে এবং যে বোলিং এটা একটা আরসিবি দলের কাছে আছে ভুবনেশ্বর কুমার, ইয়াস দয়াল, জস হেজেলউড, তো মনে হয় না কি পাঞ্জাব কিংসের যে দুটো ওপেনার ব্যাটসম্যান আছে ওইভাবে খেলতে পারবে। তো অবশ্যই আরসিবি দলের জন্য এটাই অ্যাডভান্টেজ কি নতুন বলে বল করার জন্য আরসিবির কাছে অসাধারণ বোলিং আছে। তো তাই জন্যই আমার মনে হয় আরসিবি দল ওপেনিংয়ে বেশি ভারী হবে পাঞ্জাব কিংসের আগা দিকে। তো দুই দলের ওপেনিংয়ের কথা যদি বলো তো আরসিবি দল আমার মনে হয় ওপেনিংয়ে এগিয়ে আছে এবং পাঞ্জাব কিংস একটু পিছিয়ে আছে। তিন নম্বরে পাঞ্জাবের তরফ থেকে নামছে জস ইংলিশ এবং আরসিবি দল থেকে নামছে রজত পাতিদার। তো এখানে জস ইংলিশ বেশি ভালো পারফরমেন্স করছে, আরসিবি দল থেকে রজত পাতিদার তিন নম্বরে ব্যাটিং করছে, তো সে ঠিকঠাকভাবে পারফরমেন্স এখন পর্যন্ত আইপিএল দু হাজার পঁচিশ সালে করতে পারেনি। তো তিন নম্বরের জায়গাটাতে পাঞ্জাব কিংস একটু এগিয়ে আছে। চার নম্বরে নামছে মায়াঙ্ক আগরওয়াল আরসিবি দল থেকে এবং চার নম্বরে নামছে শ্রেয়স আইয়ার পাঞ্জাবের দল থেকে। তো আমার মনে হয় পাঞ্জাবের দল বেশি শক্তিশালী মিডিল অর্ডারে, তো পাঞ্জাব কিংসের জন্য চার নম্বরের স্লটটা বেশি ভালো আরসিবি দল থেকে। আরসিবি দল পিছিয়ে আছে পাঞ্জাব কিংসের চার নম্বরের স্লটটাতে। পাঁচ নম্বরে নামবে লিয়াম লিভিংস্টোন আরসিবি দল থেকে এবং তো এখানেও পাঞ্জাব কিংস আমার মনে হয় এগিয়ে আছে পাঁচ নম্বরের স্লটটাও। পাঁচ নম্বরে যেহেতু নেহাল বাদেরা খেলছে এবং আগের ম্যাচটাতেও মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে চব্বিশ বলে আটচল্লিশ রান সেট করেছে। তো আমার মনে হয় নেহাল বাদেরা অসাধারণ ফর্মে আছে এবং অসাধারণ ক্রিকেট খেলছে আইপিএল দু হাজার পঁচিশ সালে এবং লিয়াম লিভিংস্টোন খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছে না। তো লিয়াম লিভিংস্টোনকে ভালো খেলতে হবে পাঁচ নম্বরে, যেহেতু তাকে ব্যাটিং করানো হচ্ছে। ছয় নম্বরে খেলবে আরসিবি দল থেকে জিতেশ শর্মা এবং ছয় নম্বরে পাঞ্জাবের তরফ থেকে খেলবে শশাঙ্ক সিং। তো আমি বলবো ছয় নম্বরের স্লটটাতে দুটো দলেরই প্লেয়ার ফিফটি ফিফটি আছে, শশাঙ্ক সিংও ভালো খেলেছে, জিতেশ শর্মাও ভালো খেলেছে। সাত নম্বরে খেলবে মার্কাস স্টয়নিস পাঞ্জাব কিংসের তরফ থেকে এবং আরসিবির দল থেকে রোমারিও স্যাফার্ট। তো রোমারিও স্যাফার্ট আর পাঞ্জাব কিংসের থেকে স্টয়নিসকে তোমরা যদি ধরো তো রোমারিও স্যাফার্ট একটু আমার মনে হয় পিছিয়ে আছে এবং স্টয়নিস একটু এগিয়ে আছে। তো সাত নম্বর অবধি যদি তোমরা দুই দলের ব্যাটিং দেখো তো আমার মনে হচ্ছে কি আরসিবি দল ওপেনিংয়ে এগিয়ে আছে এবং মিডিল অর্ডারে হালকা একটু কমজোরি মনে হচ্ছে। কিন্তু পাঞ্জাবের দিকে যদি তোমরা দেখো তো ওপেনিংয়ে পাঞ্জাব পিছিয়ে আছে এবং মিডিল অর্ডারে যে ব্যাটসম্যানগুলো আছে সেই ব্যাটসম্যানগুলো এগিয়ে আছে পাঞ্জাবের দল থেকে। তো দুই দলকে ম্যাচ জেতার জন্য দুটো কাজ করতে হবে। আরসিবিকে ম্যাচ জেতার জন্য একটা কাজ করতে হবে কি তাদের ওপেনিং ব্যাটসম্যান যেন ভালো পারফরমেন্স করে, ফিল সল্ট, বিরাট কোহলি যেন ভালো শুরুয়াত দেয় আরসিবিকে, তাহলে আরসিবির জন্য ম্যাচ জেতা খুব সহজ হতে পারে। এবং অপরদিকে পাঞ্জাব কিংসকে ম্যাচ জেতার জন্য তাদেরও ওপেনিং ব্যাটসম্যান যে ভালো ফর্মে নেই, খুব একটা দু তিনটে ম্যাচ থেকে ভালো পারফরমেন্স করতে পারেনি, তারাও চাইবে কি ওপেনিং ব্যাটসম্যানরা যেন ভালো শুরুয়াত দেয় এবং মিডিল অর্ডারের জন্য অতটা চাপ না পড়ে। আরসিবির যে বোলিং অ্যাটাক আছে তো পাঞ্জাব কিংসের জন্য ওপেনিং ব্যাটসম্যান দুটো আছে, সেই দুটো ব্যাটসম্যানের রান করা খুবই কম চান্স আছে। তো দেখা যাক কি হয়, কোন দল এগিয়ে আছে। আমার মনে হয় আরসিবি এক পার্সেন্ট এগিয়ে আছে এবং পাঞ্জাব কিংস এক পার্সেন্ট পিছিয়ে আছে। উনপঞ্চাশ আর একান্নতে আমি রাখছি দুটো দলকে। তোমাদের কি মনে হয় কোন দল এগিয়ে আছে, কোন দল বেশি শক্তিশালী, অবশ্যই কমেন্ট করে জানাও।